বর্তমানে এআইয়ের একটা যে হাইপ চলতেছে, আপনারা একটু ঘাটাঘাটি করলে দেখবেন যে এআই নিয়ে সবাই ভিডিও বানাচ্ছে বা এআই দিয়ে পিকচার তৈরি করতেছে। তো যে এআই অপশনটা আপনি ভিন্নভাবে কোনো সফটওয়্যার ইউজ করা লাগবে না। আপনারা যদি ক্যানভাতে চলে আসেন, দেখেন ক্যানভাতে এআই অপশনটা এখানে এখন আছে অ্যাভেলেবেল। আমি দেখাচ্ছি, আপনি যখন ক্যানভাতে ঢুকবেন দেখেন একটু এদিকে স্ক্রল করলে দেখবেন যে এআই নিউ অপশন এখানে চালু করছে তারা। তো আপনি এখানে যে প্রম্পট দিবেন বা আপনি যে কমান্ড দিবেন ওই কমান্ড অনুযায়ী আপনাকে সে পিকচার তৈরি করে দেবে। তো আমি একটা ইমেজ আপনাকে এখানে ক্রিয়েট করে দেখাই। যদি আমি এখানে লিখি যে গিভ মি ডগ, আমি একটি ডগ ডগের পিকচার চাইতেছি, যেহেতু আমাকে একটা ব্ল্যাক ডগ দাও। আমি যদি এখানে এই ফর্মটা মানে আপনি আপনার মতো করে যদি সুন্দর করে ফর্ম লিখে এখানে দেন, দেখেন যে ওইরকম একটা ইমেজ এখানে ক্রিয়েট হয়ে যাবে। শুধু একটি না, প্রায় কয়েকটা ইমেজ আপনাকে দিবে, যে ইমেজটা আপনার চয়েস হবে আপনি এখান থেকে নিতে পারবেন। তো দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর, যা একদম ডিএসএলআর ক্যামেরার মতো অনেক সুন্দর, যা আপনি বুঝতেই পারবেন যে এআই তৈরি করছে এটা। দেখেন আমাকে কয়েকটা এআই ব্ল্যাক ডগের পিকচার এখানে দিয়ে দিছে। তো এরকমভাবে আপনি এখান থেকে নিতে পারবেন, যে কোনো পিকচার ক্রিয়েট করে নিতে পারবেন, নিজে ইচ্ছা মতো একটা ফর্ম যদি আপনি সুন্দর করে এখানে সাজিয়ে দেন নিতে পারবেন। তো যারা ক্যানভা নিতে চান আমাদের কাছ থেকে উনপঞ্চাশ টাকা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কোনো সমস্যা হলে আমি আপনাকে এক বছরের ভিতরে Canva owner Canva account, premium account আবার রিপ্লেস করে দেবো। আর অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটা, Whatsapp নাম্বার দেওয়া থাকবে, অথবা আমার যে ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ওয়েবসাইট থেকেও নিতে পারেন অথবা আমার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। তো অবশ্যই আমার নাম্বারটা সেভ করে রাখবেন, যদি কখনো কোনো প্রবলেম হয় এক বছরের ভিতরে আপনি আমাকে নক করবেন, আমি আপনাকে নতুন করে রিপ্লেস করে দেবো। আর যারা ক্যানভা নিয়ে বিজনেস করতে চান, যদি ওনার অ্যাকাউন্ট প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাকে তাও নক করতে পারেন। আপনারা আমার কাছ থেকে ওনার অ্যাকাউন্ট পাবেন তিনশো নিরানব্বই টাকায়, অথবা আপনারা আমার ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন। আর যারা Canva owner account create method নিতে চান তাও এখান থেকে নিতে পারবেন। তো আপনারা আমার ওয়েবসাইট ভিজিট করলে পেয়ে যাবেন। ওয়েবসাইট লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা আপনারা আমার Whatsapp এ নক করলেও আমি আপনাদের দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।